সেই আগে যাত্রা করতে না এরকম।
Roll camera action. এবার তোমাদের কুর্তিগুলো দেখাই। সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজকে সকাল থেকে ব্লগটা শুরু করিনি, এখন কটা বাজে জানি না কটা বাজে। তো এখন দুপুরে রান্নাবান্না করছি, এদিকে বসাচ্ছি একটু ডাল, আর এদিকে আলু দিয়ে সেই মেথি শাকটা, আর তার মধ্যে একটুখানি বতুয়া শাক, আমরা বলি বেলে শাক, তো সেটাই দিয়েছি। আর এটা ভাজা হচ্ছে, সেই সাথে একটু ডাল করব। আর এখানে আমি মটরশুঁটি খাচ্ছিলাম। আমি মটরশুঁটি আনলে না রান্নার থেকে কাঁচা বেশি খাই, তো ভাবলাম ব্লগটা শুরু করা যাক। সেই সাথে রান্না বান্না করে আজকে ভেবেছি তোমাদেরকে আমি বহরমপুর থেকে যে জিনিসপত্রগুলো এনেছি, যে কুর্তিগুলো কিনেছি সেগুলো সব দেখাবো। তবে এখন রান্না বান্নাটা করে নিই আগে। তো আগের দিন না আলু বেশি হয়ে গেছিলো, শাকটা কম হয়ে গেছিলো, যার জন্যে ও আমাকে খুব কথা শুনিয়েছে। একটু আলু খাওয়া আমার বেশি হয়ে যায়, তো সেই জন্যে ভাবলাম আজকে এর মধ্যে আলুটা কম দিয়ে দুটো শাক মিশিয়ে করি। এদিকে জল দিয়ে দিলাম। ও লঙ্কাই তো দিইনি, তিনটে লঙ্কা দিয়ে দিলাম, লবণ তো আগেই দিয়ে দিয়েছি। আর এবার প্রেশার কুকারটা বন্ধ করে দিলাম, সিটিটা লাগিয়ে দিলাম, দিয়ে এটা একটু ভেজে নিই। তোমরা দু একজন মাঝে মধ্যে আমাকে এমনভাবে ভয় দেখাও না, একদম আমার বরের মতন। আমার বরও ঠিক তোমাদের মতন করে ভয় দেখায়। বাড়িতে এসে খুব উল্টোপাল্টা খাওয়া দাওয়া করছি, তেল বেশি খাচ্ছি। একজন তো আমাকে কমেন্ট করেছে, দিদি তুমি আগের থেকে মোটা হয়ে গেছো। সেটা তো আমি নিজেও বুঝতে পেরেছি যে আমি মোটা হয়ে গেছি, হচ্ছি আর কি। এখন থেকে কন্ট্রোল না করলে সত্যিই আমার কপালে কষ্ট আছে, সেটা আমিও জানি। কিন্তু কি করব, মানে কি বলবো আমি জানি না। যাই হোক, কন্ট্রোল করতে হবে, এক্সারসাইজ শুরু করতে হবে। এই কথাটা আর বলবো না, যেদিন থেকে শুরু করবো সেদিন থেকে বলবো। নির্লজ্জ বেহায়ার মতন বলতেই থাকি, কিন্তু করতে পারছি না। রোজ ভাবি আজকে করব। সন্ধ্যাবেলা হলেই না আমার এত ঠান্ডা লাগে, তখন মনে হয় থাক আজকে আর করবো না, কালকে করবো। কিন্তু সেই কাল আর আসছে না, মনে হয় 2 মাস ধরে সেই কালে ধরেছে আমাকে, এখনো কাল আমাকে ছাড়েনি। আজকে থেকে তো পুরো মেঘলা মেঘলা হয়ে গেছে। আমি কি করে বড়ি দেবো আমি জানি না, এখনো আমি বড়ি দিতে পারিনি। ডালগুলোকে শুধু রোদে দিয়ে রেখেছি, ডালগুলো ভাঙতে হবে, সেগুলো আবার অনেক কাজকর্ম আছে আর কি। তো এখন রান্না বান্না করি, তারপর তোমাদের ওই জিনিসপত্রগুলো দেখাবো। হয়েই গেছে প্রায়, ডালটা হলে হয়ে যাবে।
আজকে অনেকদিন পর কথা বলে ভিডিও করতে পারছি। পাড়াতে আজকেও মাইক বাজছে, তবে হ্যাঁ কপিরাইট আসবে না। আজকে সকালবেলাতে বেশ খানিকটা বতুয়া শাক বেছে রেখেছি, তো ওই শাকটুকু করবো না, আরও খানিকটা শাক ফ্রিজে আছে। তবে তোমাদের কাছে না আমি একটা সাজেশন চাই। অনেকদিন থেকে না ভাবছি একটা ফোন কিনবো, মানে আমাকে একটা ফোন কিনতে হবে, স্টোরেজের খুব প্রবলেম হচ্ছে। তোমরা আমাকে একটু সাজেস্ট করো তো, দেখি তোমরা কে কি ফোন বলো। আচ্ছা, আজকে হলো 24শে জানুয়ারি বুধবার, যেটা আমি বলতে ভুলে গেছিলাম। তোমরা অনেকেই বলো যে দিদি এত লেট করে ভিডিও আপলোড করছো। আসলে কি বলো তো, ভিডিও এডিট করতে আমার অনেকটা সময় লাগে, বিশেষ করে ভয়েস ওভার দিয়ে যখন আমি ভিডিও এডিট করি তখন আমার সময়টা বেশি লাগে। তো প্রত্যেক দিনের ভিডিও যদি আমি প্রত্যেক দিন আপলোড করি না, তাহলে আমার শরীর থাকবে না, আমার শরীর পুরো শেষ হয়ে যাবে। প্রত্যেক দিন যদি একটা মানুষ 2টো 3টের সময় ঘুমোয়, স্বাভাবিক কি অবস্থা হবে সেটা বলার অপেক্ষা রাখে না। তো সেই জন্যে আমি এখন থেকে 2-3 দিন পিছনেই চলবো, না হলে আমার ভিডিও করা বন্ধ করে দিতে হবে, এটাই হলো ব্যাপার। আশা করি তোমরা বিষয়টা বুঝবে। ডালটাও রান্না হয়ে গেছে, ডালের মধ্যে শেষে একটুখানি ধনেপাতা দিয়ে দিয়েছি। এবার চটপট করে ভাতটা বেড়ে নিই। কই গো, এ নাও।
দাঁড়া, টুপিটা পরে আমার খুব শীত লাগে, খুব শীত লাগছে আমার কি জানি
ছোটি ঠান্ডাতে পুরো জমে গেছে, ঠান্ডা পড়েছে।
মনে
অক্কবাবু এসেছে গো আমাদের, অক্কবাবু ঘুমিয়ে পুরো কাদা, কিন্তু দেখো মায়ের কোলে ঘুমোবে। এদিকে আমার খাবারটাও বেড়ে নিয়েছি, এবার চটপট করে খেতে বসি। শান্তিতে দুটো খেতেও পারলাম না, তার আগে বৃষ্টি শুরু হয়ে গেল। পড়লো
চলো
তো এই যে আমি থাকবো ছাদে, ঘুমাবো না।
আসো।
এই কাকিমাদেরগুলো নেবে না?
কাকিমা তো তুলতে পারছি না, নেবে বললাম তো কাকিমা তুলতে।
Hi mom, catch.
সোয়েটারটা মনে হয় শুকিয়ে গেছে, দেখো সোয়েটারটা কাকিমা কিছু কিছু শুকিয়ে গেছে।
এই ক্যামেরাম্যান ফোকাস করো, রোল ক্যামেরা অ্যাকশন, সঙ্গে মেকআপ।
বসে অ্যাকশন মেকআপ করবে তো চলো,
আমার ক্যামেরাম্যান চলে এসেছে, তোমাদের কুর্তিগুলো দেখাবো। তবে তার আগে সমবায়িকার থেকে আরও অনেক জায়গা থেকে টুকিটাকি যেগুলো কিনেছিলাম, কিছু জিনিস আছে সেগুলো একটু দেখিয়ে দিই।
তাই তো দেখতো হাসছি
ছোটিকেও দেখানো হয়নি, ও দেখবে আজকে কুর্তিগুলো।
ওটা দেখে নেবো।
হ্যাঁ, ও দেখে নেবে তোমাদের সাথে। এই যে এখান দিয়ে আমি সব দোকান সাজিয়ে নিয়েছি। এখানে আছে 4 প্যাকেট চাউ। এই চাউটা না আমি প্রথমবার এনেছি, খেতে কেমন হবে কি জানি, খাওয়ার পর তোমাদের বলবো। আর এখানে আছে 1 প্যাকেট আটা, এখানে স্কচ ব্রাইট আছে, এখানে আছে স্পার্কলে, আর এই চিনিটাও ফ্রি পেয়েছিলাম। ওখানে 1 প্যাকেট বিস্কুট আছে, একটা সসের প্যাকেট আছে, এখানে আছে ক্রিম আমুলের, আর এই হলো আমার শ্যাম্পু, একটাই নিয়ে এসেছি, আরেকটা রেখে এসেছি। সাবু আছে, টাটা গোল্ড দুটো প্যাকেট এনেছিলাম, একটা প্যাকেট খুলে ফেলেছি। এখানে আরেকটা শ্যাম্পু আছে, এটা আমি লক্ষ্মী থেকে কিনেছিলাম। হজমোলা আছে, হজমোলার কৌটোটা খোলো তো খাই।
আর এখানে আছে ইস্ট। আর এই শিকগুলো কিনেছিলাম, এটাও তোমরা দেখেছো। এক প্যাকেট কাজু আছে, কাসুরি মেথি আছে, এখানে আছে পানিপুরি মশালা, আর এখানে আছে কর্নস্টার্চ, এই যে বড় এক প্যাকেট ভিম, আর পিৎজা কাটারটাও এখনও খোলা হয়নি। এখানে আছে এক প্যাকেট হলুদ। কিছু দেখানো বাদ থাকলো? সবই দেখিয়ে দিয়েছি। আর এই হলো তোমাদের ছোটিদি।
এটা দেখালে না, এটা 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 দেখালে না, এটা
দাও হজমোলা দাও, সবই দেখালাম, হজমোলা দাও, খাই একটা।
রান্নাঘরে যা অস্ত্রপাতি দেখে ভয় লাগে
তাই না?
সত্যি সত্যি জানো, পেটে মনে কালকে দিতে জানে না সত্যি হলো দিলে তাকে শত ভাত কেমন আছে দেখো। সেই আগে যাত্রা করতে না এরকম, আমরা ছোটবেলায় খুব যাত্রা দেখতে তো সেই এরকম এরকম করে বড় বড় করছিল যাত্রায়।
সত্যি দুজন দুখানা নিয়ে নিলেই হয়ে গেল। ছোটি, তোমার সঙ্গে যখন আমার যুদ্ধ লাগবে, হ্যাঁ তুমি একখানে নিয়ে নেবে, আমি একখানে নিয়ে নেবো।
হ্যাঁ,
হ্যাঁ
আমি পাবো কোথায়? আছে তো সবাই তোমার ঘরে।
আমার ঘর থেকে নিয়ে যাবে তুমি। ভিডিওটা করবো এমন সময় নেতুবাবু ঘুম থেকে উঠে গেছে, দুধ খাওয়া হয়ে গেল। এখন আমরা ভিডিও করব, মাসিমণিদের কুর্তিগুলো দেখাবো, তাই না?
বাবা
তোমাদের সাথে সাথে সবাইকে দেখানো হয়ে যাবে একবারে।
বাবা, এটা এরকম বড় ছেলে দেখবে, এটা বড়।
ওই তো ওই তো
নারবি না।
কি কি বলো?
ওইগুলো যে তোমাকে আমি, তুমি শুবে যে তোমাকে আমি পায়ের লেজ পালিশ করে দেবো এরকম করে। দেখো মাসি আমাকে পরে দিয়েছে এরকম করে।
মাসি না,
পিসিমণি।
সকালবেলায় মা কত জোরে মেরেছে সেটা একটু মাসিমণিদের বলো। কেমন একটা চমচম খেয়েছো সেটা একটু বলো। কি দুষ্টামি করেছো সেটা একটু বলো বাবা।
আমি
কেন মেরেছে বলো? তুমি কি করেছিলে?
আমি বড়দিকে দেখেছিলাম
গাঙে গেছিলে?
গাঙে।
হ্যাঁ, মাকে না বলে। তাহলে দেখছো তো আমরা তিনজন মিলে তোমাদেরকে দেখাবো, আমাদের অর্কবাবুও দেখাবে।
মারছে কেন?
দেখো বসে পড়েছে।
যেন মারছে।
ভাই মারতে পারে নাকি বাবা তোমাকে এখনো?
ওর কথা কি আছে আমার দিকে
তো আমরা সবাই মিলে এই যে বসে পড়েছি, তোমাদেরকে কুর্তিগুলো দেখাবো। এদিকে এই যে কুর্তিগুলো রেখেছি।
চুল দিস না মাথা, তাহলে কান্না করবে। চুল চুল সরাও, না কান্না শুরু করে দেবে।
ভাই ছোট না, বসে থাকতে পারবে
ধরে রাখলে এমনি করে
বাবা? তুমি বসে থাকবে, আমি মাসিমণিদের দেখাবো। যদি তুমি উল্টে পাল্টে পড়ে যাও।
আরাধ্যা আরাধ্যা চলে যা পাশে।
তো এবার প্রথমেই না তোমাদের আগে হাইনেকটা দেখাই। এই সোয়েটারগুলো খুব চলছে, তো আমিও দুটো কিনেছি।
আমার বাচ্চা দিদি
এই যে এই একটা আর এই একটা।
শাড়ির সাথে পরা।
ভাবলাম একটা লাল কিনবো, তবে লালের বদলে আমি এটা নিয়েছি। কেমন লাগছে অবশ্যই বলো। কেমন লাগছে আপনার? ভালো লাগছে কালারগুলো? এই দুটো শাড়ির
কেউ শাড়ির সাথে খুব পড়ছে।
আর একটা লাল একটা নিয়ে নেবে, অসুবিধা কি?
সঙ্গে পরছি। আচ্ছা ঠিক আছে, এরপরে যখন যাব তখন নিয়ে নেব। এই যে এই দুটো কি সুন্দর বসে আছে দেখো।
ভালো হয়েছে।
আচ্ছা এবার কুর্তিগুলো না আগে দেখাই বৌদি আমাকে কি দিয়েছিল। এটা আমাকে বৌদি দিয়েছে আমার জন্মদিন উপলক্ষে, বৌদি এটা আমাকে দিয়েছে। আমি আবার এখানে প্যাক করে নিয়ে এসেছি, একটাই বের করি। এখানে আছে 6টা গ্লাস। গ্লাসগুলো আমার ভীষণই পছন্দ হয়েছে, খুব সুন্দর। তো এটা আমাকে বৌদি দিয়েছে।
পর পর দেখতে হবে, সব দেখতে লাল করে গেল।
হ্যাঁ তাকিয়ে তাকিয়ে দেখছে, কি সুন্দর বসে আছে সেটা ভাবো। হ্যাঁ কেউ বলবে এটা 2.5 মাসের বাচ্চা? কেউ বলবে না। এবার তোমাদের কুর্তিগুলো দেখাই। এই দেখো, এটা একটা, এই কুর্তিগুলোর কাপড়গুলো খুবই সুন্দর, খুবই সফট। এটা একটা,
মা এই দূর উপরে দেখো,
এই যে গলার কাছে এটার একটু কাজ আছে,
এই দেখো এখানটায় কি, ওই দেখো ওখান থেকে
আর পেছন দিকে এইরকম। এই কুর্তিটা আমার খুব পছন্দ হয়েছে, এটাও ভীষণ সফট কাপড়ের।
কি হয়েছে দেখি।
বাবা কষ্ট হচ্ছে না? আমি দুটো সিল্কের কুর্তি নিয়েছিলাম, পরে আমাকে রিটার্ন করতে হয়েছিল না, তো ওই কুর্তিটা পাল্টে আমি এই কুর্তিটা এনেছিলাম।
ইঁদুর
এই কাপড়গুলোকে কি কাপড় বলে আমি জানি না, বাবা উল্টে যেও না। আচ্ছা এটা হলো কুর্তি, আর এটা হলো এর উপরে জ্যাকেট। এটা জ্যাকেট কুর্তি আর কি। আমার বেশ ভালো লেগেছে। আমি এরকম কুর্তি আগে কখনো পরিনি, ফার্স্ট টাইম পরবো।
আমাদের বাড়ি
কি হলো বাবা, কষ্ট হচ্ছে?
হবে না, হবে না।
কুর্তিটা এরকম হবে। এই হলো আরেকটা কুর্তি। এই কুর্তিটা আমার খুব পছন্দ হয়েছে, মানে আমার খুব পছন্দের। এটা গোল কাটের, এখানে কাটা আছে আর কলার আছে। এইরকম কলারওয়ালা কুর্তি না আমার ভীষণ ভালো লাগে পরতে, এইরকম কলার। আর সবগুলোরই হাতা 3/4। এই কুর্তিটা, যতগুলো কুর্তি নিয়েছি তার মধ্যে আমার সব থেকে বেশি ভালো লেগেছে। আমি ব্ল্যাক কালার খুব কম পরি, কিন্তু আমার এটা খুবই ভালো লেগেছিল। আর এটার দাম সব থেকে বেশি। কাপড়টা ভীষণ সফট। এগুলো কিন্তু সুতি কাপড় নয় মনে হয়, অন্য কোনো কাপড়, আমি জানি না নাম কি। এটার দাম নিয়েছিল 900 টাকা। আর এটা পরেও না খুব আরাম, আমি এটা পরে দেখেছিলাম। এই যে গলাতে এরকম একটু কাজ করা আছে, এখানে এরকম ফিতে বাঁধা আছে, এরকম।
এবার একটা টু পিস দেখাই। এই যে এটা হলো ওপরের, আর এটা হলো প্যান্ট। এগুলোর দাম নিয়েছে 860 টাকা করে। এইটা হলো সুতি কাপড়ের, এটাও টু পিস। এই যে গোল গলা, এটা 710 টাকা দাম নিয়েছে। আর এটা হলো প্যান্ট। এই কালারের আমি একটা পরেছি, তো আমার বেশ ভালো লেগেছে কালারটা, তো সেই জন্যেই এটা নিয়েছি।
এটা ভালো না, এটা ভালো।
ভালো না, এটা ভালো না, এটা ভালো,
এই হলো আরেকটা, এটা আমি সাইডটা সেলাই করিনি, এটা রেখে দেবো এখন, পরে কখনো যখন পরবো তখন সেলাই করে নেবো।
এটা ভালো না, এটা ভালো,
মানে সবগুলো আমি সাইড সেলাই করিনি, কয়েকটা করেছি। তো এটাও আমার বেশ পছন্দ।
এটা ভালো লাগছে।
এই যে গলাটা এরকম, তো এইরকম গলার কুর্তি আমার ভীষণ ভালো লাগে। এই যে এবার তোমাদের ওড়নাগুলো দেখাই। এই একটা ওড়না, একদমই সফট, হাতের মধ্যে চলে আসবে। এই হলো আরেকটা, এটাও বেশ ভালো। এই হলো আরেকটা। আগে আমি সব সুতি কাপড়ের ওড়না কিনতাম, এবার আর সুতি নিইনি, সবগুলোই জর্জেটের, না কি বলে এই কাপড়গুলোকে, জর্জেট বলে না সিনথেটিক বলে, যাই হোক কিছু একটা বলে। এটাও বেশ সুন্দর, আর এটাও বেশ সুন্দর, এটা বেশ বড় এবং বেশ সফট আর কি। এটা আমাকে বৌদি দিয়েছে, বৌদি আমার জন্য কিনে রেখেছিল। এই সুতির শাড়িটা দিয়েছে মা, তোমরা দেখেছো, এবার একটু খুলে দেখাই। এই যে আঁচল কোনটা, এটাই আঁচল না?
হুম হুম।
এই যে এটা হলো আঁচল, নামযজ্ঞের সময় পরবো।
আমার যাদেরকেও দেখানো হয়নি, তোমাদের সাথে সাথে ওদেরকেও দেখাচ্ছি। এই যে এটা হলো শাড়ি যেটা মা দিয়েছিল। শাড়িটার এটা মনে হয় ব্লাউজ পিস, আর এই হলো আঁচল। এই যে এটা হলো আঁচল। কালারটা খুব সুন্দর না শাড়িটার? আমার এই কালার খুব পছন্দ। আর এই হলো আমার ব্লাউজ, যেটা তোমরা দেখেছো, এই শাড়িটার সঙ্গে ম্যাচ করে কিনেছিলাম যেটা। এই যে একটু বড় কিনেছি, 34, 32 কিনলে ঠিক হতো, তাই না বলো?
মারতে
মারতে হবে শাড়িটা। তো এই হলো আমার বাজার, যেগুলো আমি বহরমপুর থেকে এনেছিলাম। তোমাদেরকে আজ দেখাবো কাল দেখাবো করতে করতে দেখানোই হচ্ছিল না, তোমাদের দেখানো হয়ে গেছে। এখন এই সব আমাকে ভাঁজ করতে হবে, ভাঁজ করে তারপরে তুলতে হবে। দেখাতে তো ভালো লাগে, কিন্তু গোছাতে খুব কষ্ট হয়ে যায়। এই যে আমার সাঙ্গপাঙ্গ এখন আমাকে হেল্প করবে। ভাঁজ করো, এটা ভাঁজ করো, এই যে তুমি এটা ভাঁজ করো, ভাঁজ করো, তাড়াতাড়ি ভাঁজ করো। হ্যাঁ, এই ডালগুলো নিয়ে চলে এসেছি কাকিমাদের বাড়িতে। এই ডাল ভাঙবো। আমার দায়িত্ব পড়েছে পুচকুটাকে নেওয়ার। কান্না করছে, দেখো কান্না করছে আমাদের পুচকু, কান্না করছে। মাসিমণিদের দেখিয়ে দিলাম, দেখিয়ে দিলাম, কিন্তু অল্প বাবু কান্না করছে।
লাল হয়েছে,
থাক থাক
এই তোমার সঙ্গে গেল
থাক থাক, ঠিক আছে, থাক থাক
তাহলে ওর জীবনে ভয় আছে।
থাক। মাসিমণিদের দিকে একটু তাকাও, মাসিমণিদেরকে বলো আমি কান্না করছি।
ওই তো তাকাইছি,
তাকাচ্ছে দেখো মাসিমণিদের দিকে, দেখো দেখো মাসিমণিদের দিকে তাকাচ্ছে।
ওই তো তাকাইছি।
তো এই যে উনি কান্না করছিল, আমি ওনাকে নিলাম। আর ছোটি আর কাকিমা ডাল ভাঙছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি।
ওইদিকে ছাড়ো।
ও কাকিমা, তাহলে আমার ওই বড়ি দেওয়ার ডালগুলো নিয়ে আসবো, ভেঙে ফেলবো আজকে?
না না, এখন আর ভাঙতে না।
ভাঙবো না? কবে ভাঙবো তাহলে?
এই চাকরি ভিজাই রেখে দাও গা, তাহলে
হ্যাঁ, এখন দেখো বৌমা ভাঙা।
ও এখন ভাই মেরা বুঝতে পারছো, তোমাকে যেন বুঝতে হবে না।
কেন আমি ভাঙবো, উনি ভাঙবে নাকি?
কাজ রাঁধতে যাবে সব।
বড়ি দেওয়ার জন্য যে ডালগুলো কিনেছিলাম সেগুলো নিয়ে এলাম, এগুলোকেও ভেঙে নেব। লাঠি নেই? লাঠি
আগা কাটবো না গো,
আমি পারি না।
দাঁড়াও লাগাতে দিদি।
কালকে না কাকিমাদের বাড়িতে শ্যামলিদি কাকিমা চাল ভাজছিল, সেই সাথে ডাল ভাজছিল। কাকিমারা অনেক কলাইয়ের ডাল ভেজেছে।
তো সেই সাথে না আমিও 1 কিলো মতো কলাইয়ের ডাল ভেজেছিলাম। আমি কলাইয়ের ডাল খেতে একদমই পছন্দ করি না, কিন্তু আমার বর খেতে ভালোবাসে। তো সেই জন্যে আমি ওর জন্যে 1 কিলো ডাল ভেজে রেখেছিলাম। প্রথমে আমি ওই 1 কিলো ডাল নিয়েই কাকিমাদের বাড়িতে এসেছিলাম। তো অপর্ণা আমাকে ডাকতেই গেছিলো, তোমাদের যখন জিনিসগুলো দেখাচ্ছিলাম তখনও আমার কাছে গেছিলো এটাই বলার জন্যে যে ডালগুলো ভাঙা হচ্ছে, মানে ওদের বাড়িতে যে ডালগুলো ভেজেছে সেগুলো ওরা ভাঙছে, তো আমিও যদি ভাঙি তাহলে যেন ভেঙে নিই। ওই 1 কিলো ডাল ছোটি ভাঙলো, ছোটি ঝাড়লো, কারণ আমি অর্কবাবুকে নিয়েছিলাম। আর এখন আমি বড়ি দেওয়ার জন্যে যে কাঁচা ডালগুলো ছিল সেগুলো নিয়ে এলাম। ছোটি বললো একবারে নিয়ে এসো, ভাঙা হয়ে যাবে। তো কাকিমা তো নাই করছিল, কারণ কাকিমা এখন রান্না করতে যাবে। তো আমি বললাম আমিই ভাঙতে পারবো। তো আমি যেভাবে ভাঙছিলাম সেটা হচ্ছিল না। তো ছোটি প্রথমে বসলো, তারপর কাকিমা এসে দেখিয়ে দিল। এখন ছোটি আর আমাকে দিচ্ছে না, ও বলছে তুমি পারবে না, আমিই করছি। আগে পরে আমি ডাল ভেঙেছি, কিন্তু এই ডালটা ভাঙার ধরনটা একটু আলাদা। এই ডালটা নিজেকেই ঘোরাতে হবে যাতা, আর নিজেকেই অল্প অল্প করে ডাল দিতে হবে। একজন ঘুরিয়ে দেবে আর একজন ডাল দেবে, সেটা সম্ভব নয়। তো সেই জন্য এখন ছোটি করছে। ডাল ভেঙে বাড়িতে চলে এসেছি, আর বাড়ি এসে সন্ধ্যাটা লাগিয়ে দিয়েছি। আর এবার জামাটা পাল্টে নিলাম, সেই সঙ্গে এখন খাবো একটু চা। ভীষণ ঠান্ডা লাগছে আর মাথাটাও যন্ত্রণা করছে। 2 কাপ চা বানিয়ে নিয়েছি। এদিকে ছোটি চাল ভাজা নিয়ে চলে এসেছে। কালকে আমি 1 কিলো ডাল ভেজেছিলাম আর ছোটি চাল ভাজা করেছিল। আমি আবার খুব একটা চাল ভাজা খেতে পছন্দ করি না, মানে আমার দাঁতে অতটা জোর নেই জানো তো, ভীষণ ব্যথা করে আমার দাঁত। তো ছোটিকে বললাম একটা বিস্কুট খাও, ও তো প্রথমে খেতেই চাইছিল না। তো আমি আর ছোটি এখন চা বিস্কুট খেতে খেতে একটু গল্প গুজব করছি, আর আমিও ছোটির চাল ভাজা একটু টেস্ট করলাম। সত্যি চাল ভাজাটা খেতে খুব ভালো লাগছিল। আর যে ডালটা ভাঙতে নিয়ে গেছিলাম, মানে ডাল খাওয়ার জন্যে, এখন এই ডালটাকে কৌটায় ভরে রাখবো। 1 কিলো মতন মনে হয় আমি নিয়েছিলাম, কারণ আমি মেপে নিইনি। তো অনেকটাই ডাল হয়েছে, আশা করি বেশ কয়েকদিন হয়েও যাবে। আমার বর কলাইয়ের ডাল খেতে পছন্দ করে, কিন্তু আমার কলাইয়ের ডাল একদমই পছন্দ না। একটু লালা জাতীয় হয় না, সেই জন্যেই আমার ভালো লাগে না। তো এটাকে রেখে দিই, ও যখন আসবে তখন অবশ্যই রান্না করে দেবো এবার ওকে। তবে কলাইয়ের ডালের বড়ি ও যেমন পছন্দ করে, আমিও তেমন পছন্দ করি। তো এদিকে এই ডালটাও একটু ঢেকে রাখলাম। এবার আমি চলে এসেছি আমার সবথেকে কষ্টের কাজ করতে। যে জামাকাপড়গুলো তোমাদের দেখিয়েছি সেগুলোকেই একটু ভাঁজ করে রাখবো। তোমরা নিশ্চয়ই ভাবছো এত কুর্তি একসঙ্গে কেন কিনলাম। আসলে পুজোর সময় আমি কিন্তু কোনো বাজার টাজার করিনি। তো আমি যখন কুর্তি টুর্তি কিনি একবারে একটু বেশি করেই কিনে ফেলি। সেই সাথে এবার যেহেতু বহরমপুর থেকে চলে এলাম, কবে যাব না যাব আমার যেহেতু কয়েকটা কুর্তির দরকার হতে পারে, তো সেই জন্যে কিনে রাখলাম। তবে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কুর্তিগুলো কেমন লেগেছে। আর আমি যখন পরবো তখন তো তোমরা দেখতেই পাবে। আর কুর্তিগুলোর দাম কিন্তু 400 থেকে 900-র মধ্যেই সব। কয়েকটা কুর্তি আমি নেহা থেকে সেলাইও করে এনেছিলাম, ভেবেছিলাম একবারে হয়ে যাবে আর এক্সট্রা করে খরচা করতে হবে না, কিন্তু সেগুলো আমার একটু টাইট হয়ে গেছে। যেদিন আমি দোকান থেকে কুর্তিগুলো এনেছিলাম তারপরে আর পরে দেখার সময় পাইনি, পরের দিনই চলে এসেছিলাম বাড়িতে। তো এখন আবার সেলাই খুলে এগুলোকে আবার ঠিকঠাক করতে হবে। তো আমি এখন এগুলোকে একটু ঠিকঠাক করে রাখি। আর আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।